যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
এখান থেকে চাল ডাল না গেলে না, কাপড় চোপড় না গেলে পরতে পারবে না। সমস্ত রকম সুবিধা আমরা দিয়ে এসেছি। কলকারখানা কাজকর্ম করছে, বাজার করেন এখানে বিয়ে বাড়ি হলে। তো আমরা চাই সেই সৌহার্দ্য বজায়।
শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে ইতিহাসের সবচেয়ে শীতল সম্পর্ক পার করছে Bangladesh. চলমান এই টানাপোড়েনের এই দাবি আরও পাকাপোক্ত হয় যে শেখ হাসিনার সরকার ভারতের কতটা আজ্ঞাবহ ছিল। সাম্প্রতিক সময়ে Bangladesh এর অভ্যন্তরীণ নানান বিষয়ে বিবৃতি পাল্টা বিবৃতিতে সম্পর্কের টানাপোড়েন এখন তুঙ্গে। আর এই আর এই অন্যতম একটি কারণ Bangladesh এর সংখ্যালঘু ইস্যু। সর্বশেষ কলকাতায় ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণী নামে সংগঠনের নেতৃত্বে Bangladesh এর বিপরীতে আন্দোলন করে Bangladesh এর পতাকা ও Bangladesh এর অভ্যন্তরীণকালীন সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পুষ্পস্তলিকা পুড়িয়ে ফেলে। Bangladesh এর সরকার এ ধরনের কর্মকাণ্ড জ্ঞানহীন কর্মকাণ্ড প্রতিরোধে ভারতের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। দুই দেশের এই স্নায়ু স্নায়ুযুদ্ধের নতুন সংযোজন Bangladesh এর ভারত বাংলাদেশিদের ভারতে চিকিৎসা সেবা না দেওয়া প্রসঙ্গ। শুক্রবার Bangladesh এর Bangladesh থেকে ভারতে যাওয়া রোগীদের সেবা চিকিৎসা সেবা না দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জে এন রায় হসপিটাল। সংবাদ মাধ্যম টাইমস অফ India জানিয়েছে, পশ্চিমবঙ্গের জে এন রায় হসপিটাল একটি বিবৃতি প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের চিকিৎসা করবে না এই হসপিটাল। জে এন রায় হসপিটালের পরিচালক বলেছেন, ভারতের পতাকা অবমাননা করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। Bangladesh এর সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের প্রতিবাদে অন্যান্য হসপিটালের প্রতি এই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সেই পদাঙ্ক অনুসরণ করে একটি সিদ্ধান্ত নিয়েছে ভারতের দক্ষিণ পূর্ব অঞ্চলের ত্রিপুরা রাজ্যের একটি হাসপাতাল। আগরতলায় অবস্থিত আইএলএস হাসপাতাল এই সিদ্ধান্ত নিয়েছে। আইএলএস হাসপাতালের এক্সিকিউটিভ অফিসার Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতিত নির্যাতনের জন্য স্থানীয়দের যে আন্দোলন করছে তাদের সাথে সহমত প্রকাশ করেছে। আখাউড়া চেকপোস্ট ও আইএলএস এ বাংলাদেশিদের জন্য যে হটলাইন চালু ছিল সেটিও এবার বন্ধ করা হয়েছে। এদিকে বাংলাদেশিদের চিকিৎসা সেবা বন্ধ করলেও তথাকথিত নির্যাতিত হিন্দুরা যদি ভারতে আসেন তাদের ভারতীয় নাগরিকত্ব প্রদানের প্রদানের আশ্বাস জানিয়েছে ক্ষমতাসীন দল বিজেপির শীর্ষ এক নেতা। শুক্রবার গাইঘাটা বাজারের দলীয় এক কর্মসূচিতে পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্যের সভাপতি ও লোকসভার সাংসদ দিলীপ ঘোষ বলেন, Bangladesh এর হিন্দুরা ভারতের ভারতে গেলে সিএ এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এটি বিজেপির ঘোষিত নীতি বলেও স্পষ্ট করেন এই নেতা। তুমি তিনি আরো বলেন, Bangladesh এর আক্রান্ত হিন্দুদের তো নাগরিকত্ব দেওয়া হবেই, পাশাপাশি বিশ্বের যে কোনো প্রান্তে হিন্দুরা আক্রান্ত হলে ভারতে এলে সিএ এর মাধ্যমে তাদের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। চার মাস আগে বিজেপির শীর্ষ নেতা অমিত শাহ একই বিবৃতি দিয়েছেন। সব মিলিয়ে এই দুই দেশের বৈরিতার শেষ কোথায় সে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দুই দেশের স্বার্থ সমন্বিত নানান বিষয়ে।
এই বৈরিতার মধ্যে দিয়ে দুই দেশের জঙ্গি জঙ্গি যেন নিজেদের আড্ডা না গেড়ে গাড়তে পারে সেই ধরনের সেই দিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বাংলাদেশের সিদ্ধান্তে ভারতের নাখুশি প্রমাণ করে Bangladesh সঠিক।